Hi friends, welcome to my channel Uma simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ভেজ মোমো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এখানে আমি রেড আর হোয়াইট দু রকমের ভেজ মোমো রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভেজ মোমো বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি একটা বাটির মধ্যে বেশ অনেকটা পরিমাণের বিট নিয়ে নিয়েছি। বিটগুলো যেহেতু শক্ত হয় সেই কারণে বিটগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বিটগুলো দিয়ে দেব। সমস্ত বিট কিন্তু আমি এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। সামান্য জল আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমার বিটগুলোকে খুব সুন্দর করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখো কতটা স্মুথ হয়েছে আর কতটা পাতলা হয়েছে। এবার আমি এই বিটের রসটা দিয়েই কিন্তু ময়দা মেখে নেব। এখানে আমি লাল মোমো বানানোর জন্য একটা বাটিতে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ময়দার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এক চামচের মতো রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলও আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি লবণ আর তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে ময়ম দিয়ে নেব। এখানে আমি খুব ভালো করে ময়দা ময়ম দিয়ে নিয়েছি, ময়ম দেওয়া আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিক্সিতে যে বিটের রসটা আমি বানিয়েছি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই ময়দাটা আমি এই বিটের রস দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নেব। এখানে আমার ময়দাটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। ময়দা মাখার সময় আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। এবার আমি এই মাখা ময়দার ওপর থেকে সামান্য তেল লাগিয়ে নেব, যাতে করে ময়দাটা আরও ভালো করে সফট হয়ে যায় আর ওপরটা যেন কোনো রকম শক্ত আবরণ না পড়ে। এবার আমি এই ময়দাটাকে খুব ভালো করে তেল মাখানোর পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এর সঙ্গে সঙ্গে আমি কিছুটা সাদা ময়দাও মেখে নিয়েছি। এখানে দেখো এক সাইডে সাদা ময়দা মেখে নিয়েছি আর এক পাশে লাল ময়দা মেখে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। সাদা ময়দার মধ্যেও কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছিলাম। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, বাঁধাকপিও খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি আর বেশ কিছুটা পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে নেওয়া আর রসুন গ্রেট করে নিয়েছি। এবার আমি মোমোর পুরটা বানিয়ে নেব। মোমোর পুর বানানোর জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য তেল। তেল আমি খুব ভালো করে গরম করে নেব।
তেল আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গ্রেট করে নেওয়া রসুন। এখানে তোমরা রসুন কিন্তু কুচিয়েও নিতে পারো, আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করে নেওয়া আদা। আর দিয়ে দেবো কুচানো লঙ্কা। এখানে আমি দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি খুব ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। সম্পূর্ণ পেঁয়াজ কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে এবার খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে আমি নরম করে নেব। পেঁয়াজ এখানে আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ প্রায় অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া বাঁধাকপি আর দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া গাজর। গাজর আর বাঁধাকপি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো এখানে বেশ অনেকটা সময় ধরে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই সমস্ত সবজির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি নুনের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমি এর মধ্যে সয়া সস ব্যবহার করব আর সয়া সসের মধ্যে লবণ দেওয়া থাকে। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার আগে আমি এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার কারণে মিষ্টি হবে না, কিন্তু টেস্টটা দারুণ হবে। দেখো চিনি আর নুন খুব ভালো করে আমি কিন্তু সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। খুব ভালো করে ভেজে নেওয়ার পরে দেখো সবজি কতটা কমে এসেছে। এবার আমি এই সবজির মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। দেখো এখানে আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সয়া সস। সয়া সস দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য ভিনিগার। এখানে আমি হাফ চামচ ভিনিগার ব্যবহার করেছি, তোমরা চাইলে লেবুর রসও দিয়ে নিতে পারো। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমার সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর একটা প্লেটে আমি এই পুরটাকে নামিয়ে নেব আর খুব ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি ঢেকে রাখা ময়দাটা বের করে নেব। 15 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম। এবার আমি ময়দাটা বের করে নিয়েছি। এবার আমি এই লাল ময়দা আর সাদা ময়দার থেকে লেচি কেটে নেব। তার আগে সাদা ময়দাটা আর লাল ময়দাটা আমি আরও একবার ভালো করে মেখে নেব। এখানে দেখো ময়দাটা আমি কিন্তু খুব ভালো করে একবার প্রেশার দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি এখানে একটা থালার মধ্যে খুব সুন্দর করে সমস্ত ময়দার থেকে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো কিন্তু লুচির থেকেও ছোট ছোট হবে। আমি খুব সুন্দর করে এখানে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা লাল লেচি নিয়ে নিয়েছি, সেটাকে একটু ময়দা ছড়িয়ে আমি লেচিটাকে বেলে নেব। এখানে দেখো বন্ধুরা, সবার প্রথমে আমি অল্প করে একটু ময়দা লাগিয়ে নিলাম। এবার আমি একটা রুটির মতো করে বেলে নেব। খুব বেশি মোটাও করব না, আবার খুব যে পাতলা সেটাও হবে না।
এখানে আমি মোমো বানানোর জন্য দেখো রুটিটা কিন্তু বেলে নিয়েছি। আমার রুটির পাতলাটা ঠিক এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পুর। পুরটা কিন্তু আমি একদম মাঝখানে লম্বা করে দিয়ে দেব। দেখো এখানে আমি এক চামচ পুর একদম মাঝ বরাবর দিয়ে দিয়েছি। এবার আমি এক সাইড ভাঁজ করে নেব, আর এক সাইড একদম একই রকম রেখে অন্য সাইড শাড়ির কুচির মতো আমি ভাঁজ দিয়ে দিয়ে একদম একটা ডিজাইনের মতো করে নেব। দেখো এখানে মোমো ডিজাইনটা ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। তোমাদেরকে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দেব। তোমাদের যদি আমার এই মোমো রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে আমি একটা মোমো দেখো একদম রেডি করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। একইভাবে বাকি মোমোগুলো আমি তৈরি করে নেব। এখানে দেখো সমস্ত মোমো কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। এখানে দেখো একটা প্লেটের মধ্যে সাদা আর লাল দুটো মোমোই কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার আমি এই মোমোগুলোকে স্টিমে বসাবো। মোমোগুলোকে স্টিমে বসানোর জন্য আমি এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এবার আমি আমার হাতে কিছুটা তেল নিয়ে নেব আর এই থালার মধ্যে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নেব। খুব ভালো করে থালার মধ্যে আমার তেল লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মোমোগুলোকে খুব সুন্দর করে থালার মধ্যে সাজিয়ে দেব। এখানে দেখো একটা সাদা মোমো আর একটা লাল মোমো, এভাবেই আমি মোমোগুলোকে সাজিয়ে নেব। সমস্ত মোমো আমার এই থালার মধ্যে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে দেখো একটা আমি কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি। এখানে আমি একটা বাটির এক বাটি জল দিয়েছি। জলটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি মোমো শুদ্ধ থালাটাকে কিন্তু কড়াইয়ের উপর বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি একটা থালা দিয়ে মোমোগুলোকে ঢেকে দেব, যাতে ভেতরের স্টিম বাইরে বেরিয়ে না যায়। 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। এবার দেখো আমি কিন্তু যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম ঢাকনাটা খুলে নিয়েছি। আর কি দারুণ মোমোর কালার এসেছে, আর মোমোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই সেদ্ধ মোমোগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এখানে দেখো আমি সস দিয়ে মোমোগুলোকে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। কি দারুণ দেখতে হয়েছে, কতটা লোভনীয় লাগছে। শীতের সন্ধ্যায় এই ধরনের মোমো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.